কিশোরগঞ্জ নামটি শুনলেই এখন ভেসে ওঠে দিগন্ত বিস্তৃত হাওড়ের বুকে নয়নাভিরাম এক সড়কের কথা। সড়কে আঁকা বিশাল এক আলপনার নাম উঠতে যাচ্ছে গিনেস বুকে। শোলাকিয়া ময়দানে বিশাল ঈদের জামাতও বহু বছর ধরে জেলাটিকে পরিচিত করেছে সারা দেশে। তবে হাওড়ের জলরাশি, মাছের সমাহার, সোনালী ফসল আর রাজনৈতিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বের কারণে সবসময় আলোচনায় ছিল অঞ্চলটি। বাংলাদেশে এখন পর্যন্ত যে আঠারো জন রাষ্ট্রপতি হয়েছেন তার মধ্যে তিনজনই কিশোরগঞ্জের। এই জেলায় বেড়ে উঠেছেন আরও একজন। মোগলদের বিরুদ্ধে লড়াই করে খ্যাতি পাওয়া বীর ঈশা খাঁর দ্বিতীয় রাজধানী ছিল এই কিশোরগঞ্জ। বাঙালির সংস্কৃতির দুনিয়ার অমূল্য সম্পদ ময়মনসিংহ গীতিকার একটি বড় অংশ এই জেলার মানুষদের মনের কোণের কল্পনা। ময়মনসিংহ গীতিকার এক বিশাল ভাণ্ডার কিশোরগঞ্জ। মহুয়া, মলুয়া, চন্দ্রাবতী ও দস্যু কেনারাম পালায় বর্ণিত গ্রাম হাওর বিল কিশোরগঞ্জ জেলার প্রতিচ্ছবি। ভাটিয়ালি এ জেলার একটি বিখ্যাত গান। এখনও এ এলাকার মাঝি মাল্লার কণ্ঠে এ গান বেজে ওঠে। প্রশাসনিক বিন্যাসে ঢাকা বিভাগে পড়লেও বৃহত্তর ময়মনসিংহের একটি মহকুমা ছিল কিশোরগঞ্জ। এর আয়তন দুই হাজার ছয়শো আটাশি বর্গ কিলোমিটার। উপজেলার সংখ্যা তেরোটি, এর মধ্যে আটটিতেই আছে পৌরসভা। ব্রিটিশ শাসনে থাকার সময় নগর গড়ে ওঠে এখানে। কিশোরগঞ্জ পৌরসভা গঠিত হয় আঠারোশো উনসত্তর সালে। বাজিতপুর পৌরসভা হয় একই বছর। কিশোরগঞ্জের ইতিহাস সুপ্রাচীন। প্রাচীনকালে এলাকাটি ছিল কামরূপ রাজ্যের অন্তর্ভুক্ত। একাদশ ও দ্বাদশ শতকে আসে পাল, বর্মন ও সেন রাজারা। পরে কোচ, হাজং, গারো ক্ষুদ্র ক্ষুদ্র স্বতন্ত্র রাজত্ব। চোদ্দশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ সালের মধ্যে আলাউদ্দিন হোসেন শাহের আমলে ময়মনসিংহ অঞ্চলে মুসলিম শাসন বিস্তৃত হয়। তবে পুরো এলাকা মুসলিম শাসনে আসে সম্রাট আকবরের সময়। সতেরোশো সাতাশি সালের পয়লা মে বৃহত্তম জেলা ময়মনসিংহ প্রতিষ্ঠিত হয়। এর অংশ ছিল কিশোরগঞ্জ। তখন এর নাম ছিল কাঠখালী। আঠারোশো ষাট সালে প্রতিষ্ঠা পায় কিশোরগঞ্জ মহকুমা। উনিশশো চুরাশি সালের পয়লা ফেব্রুয়ারি ঘোষণা হয় জেলা। কিশোরগঞ্জের নামকরণ নিয়ে নেই কোনো বিভ্রান্তি। ষষ্ঠ শতকে জমিদার শ্রী কৃষ্ণদাস প্রামাণিকের ছেলে নন্দকিশোর একটি গঞ্জ বা বাজার প্রতিষ্ঠা করেন। এই গঞ্জ থেকেই কালক্রমে কিশোরগঞ্জ নামের উৎপত্তি। তবে যে নরসুন্দা নদের তীরে সেই গঞ্জ, সেই নদীটি মরে গেছে। এটি এখন জেলা সদরের মানুষের আক্ষেপের এক নাম। পাকিস্তান আমলে এই জেলায় একটি চিনিকল প্রতিষ্ঠা হলেও এটি বাদ দিলে জেলায় শিল্পায়ন হয়নি। ফলে পরিবেশগত দিক দিয়ে বেশ ভালো অবস্থানে আছে জেলাটি। ভারতীয় উপমহাদেশের ইতিহাসে ব্রিটিশদের বাইরে প্রথম ক্রিকেটের আয়োজন করা হয়েছিল এই জেলায় কটিয়াদি উপজেলার মসুয়া গ্রামে। গোটা কিশোরগঞ্জ ইতিহাসের ঝাঁপি খুলে বসে আছে। এখনও করিমগঞ্জ উপজেলায় জঙ্গলবাড়িতে ঈশাখার দ্বিতীয় রাজধানী, পাকুন্দিয়া উপজেলায় এগারো সিন্ধুর দুর্গ, ইটনা উপজেলায় মজলিস ও বড়হাটি মসজিদ রয়ে গেছে। হোসেনপুর উপজেলায় গাঙ্গাটিয়া জমিদার বাড়ি, তাড়াইল উপজেলায় তালজাঙ্গা জমিদার বাড়ি, ধলা জমিদার বাড়ি আর নিকলি উপজেলার নিকলি জমিদার বাড়িটিও মানুষকে নিয়ে যায় ইতিহাসের কোলে। হাওড়ের জলরাশির মাঝ দিয়ে তৈরি হওয়া অল ওয়েদার রোড পঁয়ত্রিশ কিলোমিটার ডুবন্ত সড়ক ধরে চলার সময় দুই পাশে থই থই পানি আর আকাশে সাদা মেঘের ভেলা মনে আনে দোলা। কিশোরগঞ্জকে সারা দেশে পরিচিত করে তুলেছে একটি বিশাল মাঠ, এর নাম শোলাকিয়া। এই ময়দানে প্রায় দুইশো বছর ধরে ঈদুল ফিতরে দেশের বৃহত্তম জামাতের আয়োজন হয়ে আসছে। মোঘল আমল থেকেই রাজনীতিতে কিশোরগঞ্জের নাম স্বর্ণাক্ষরে লেখা। বাংলার বারো ভূঁইয়ার একজন ঈশা খাঁর বহু স্থাপনা আছে এই জেলায়। কিশোরগঞ্জের অষ্টগ্রামে বিশাল নৌযুদ্ধে মোঘলদের হারিয়ে দেন তিনি। ইতিহাসে কিশোরগঞ্জের আরও অনেকের নাম জ্বলজ্বল করছে। বাংলাদেশের আঠারো জন রাষ্ট্রপতির মধ্যে তিনজনই এসেছেন এই জেলা থেকে। তারা হলেন সৈয়দ নজরুল ইসলাম, জিল্লুর রহমান এবং আব্দুল হামিদ। আরেক সাবেক রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ পড়াশোনা করেছেন কিশোরগঞ্জের গুরুদয়াল কলেজে। সৈয়দ নজরুলের ছেলে সৈয়দ আশরাফুল ইসলামও ছিলেন দেশের সর্বজন শ্রদ্ধেয় রাজনীতি। মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারের উপদেষ্টা মনোরঞ্জন ধরও খ্যাতনামা রাজনীতি। তার বাড়ি ছিল কটিয়াদি উপজেলায়। জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নুর বাড়িও এই জেলায়। বিশ্বখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের পূর্বপুরুষদের ঠিকানা কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার মসুয়া গ্রামে। তার বাবা সুকুমার রায় এবং দাদা আরেক বিখ্যাত লেখক উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর বাড়িটি এখনও টিকে আছে এখানে। ষোড়শ শতকে বাংলা সাহিত্যের প্রথম বাঙালি নারী কবি চন্দ্রাবতীর বাড়িও কিশোরগঞ্জে। জেলা শহর থেকে কিছুটা দূরে কাচারিপাড়া গ্রামে ফুলেশ্বরী নদীর তীরে তার শিব মন্দির এখনও দাঁড়িয়ে। মনসামঙ্গল কাব্যের রচয়িতা কবি দ্বিজ বংশীদাস, বিখ্যাত ফরাসি গ্রন্থ শাহনামার অনুবাদক মনিরুদ্দিন ইউসুফ, অক্সফোর্ড ইউনিভার্সিটির ইংরেজি সাহিত্যের অধ্যাপক নীরদ সি চৌধুরী, বিশ্ববরেণ্য চিত্রশিল্পী শিল্পাচার্য জয়নুল আবেদিনের জন্য গর্ব করে কিশোরগঞ্জ। পূর্ব পাকিস্তান সরকারের প্রথম কৃষিমন্ত্রী হামিউদ্দিন আহমেদ, প্রখ্যাত শিল্পপতি জহুরুল ইসলাম, শহীদ বুদ্ধিজীবী আব্দুল আলিম চৌধুরী, সাবেক প্রধান বিচারপতি মোজাম্মেল হোসেনও কিশোরগঞ্জের মাটিকে ধন্য করেছেন।